নমস্তে বন্ধুরা, বর্তমানে সমাজে একটি গৃহস্থী সন্ন্যাসীর ভুল ধরছে, দোষ ধরছে, বা কোনো ব্রহ্মচারী সন্ন্যাসীর দোষ ধরছে, বাবা লোক সাধু সন্ত লোকের দোষ ধরছে, যারা ত্যাগ তপস্যা করে উচ্চতম আসনে আসীন আছে, তার ছোট ছোট ভুলগুলোকে তারা ধরে। তো এখন বর্তমানে এই যে গৃহস্থী যারা ভুল ধরে তাদের জীবন কিভাবে হওয়া উচিত, একটু সে বিষয় নিয়ে চর্চা করব। ব্যবহার ভানু গ্রন্থে বলা হয়েছে, বিবাহ করে স্ত্রী পুরুষ নিজেদের মধ্যে কেমন ব্যবহার করবে। कभी कोई किसी का अप्रियाचरण अर्थात जिस जिस व्यवहार से एक दूसरे को कष्ट होवे सो काम कभी न करें। যে যে আচরণের দ্বারা স্ত্রী পুরুষ একে অপরকে কষ্ট দেবে বা পরস্পরের কষ্ট হবে, সে ধরনের আচরণ একে অপরের প্রতি করবে না। জैसे কি ব্যভিচার আদি, যেমন কি ব্যভিচার। এবার ব্যভিচার কাকে বলে? ব্যভিচার কাকে বলে? আসুন ব্যভিচার কাকে বলে এটা আমরা জেনে নেব আর্যোদ্দেশ্য রত্নমালা গ্রন্থ থেকে। মহর্ষি দয়ানন্দ সরস্বতী তার আর্যোদ্দেশ্য রত্নমালাতে যে 100 রত্ন, 100টি রত্ন লিখেছেন, তার মধ্যে 76 নম্বর একটি রত্নের নাম হলো ব্যভিচার ত্যাগ। তো ব্যভিচার কি, তারপরে তো ত্যাগ করব। চলুন ব্যভিচার কি আগে জানি। जो अपनी स्त्री के बिना दूसरी स्त्री के साथ गमन करना, যে নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য স্ত্রীর সাথে গমন করে, প্রথম নম্বরের ব্যভিচার। তারপরে বলছে আপনি স্ত্রী কো ভি ঋতুকালকে বিনা বীর্যদান দেনা, অর্থাৎ বাসনা উঠল, বিবাহ করেছি, কেউ তো দেখছে না, একই বিছানায় শুইছি, চলো একটু মনোরঞ্জন করে নেই, একটু তামাশা করে নেই। অর্থাৎ ঋতুকাল ছাড়া, সন্তানের কামনা ছাড়া তুমি যদি বীর্যদান দিচ্ছ তাহলে সেটা ব্যভিচার। আপনি স্ত্রী কে সাথ ভি বীর্য কা অত্যন্ত নাশ করনা, নিজের স্ত্রীর সঙ্গেও বীর্যের অত্যাধিক ক্ষয় করা, অর্থাৎ সন্তুষ্টি যাকে বলে স্যাটিসফ্যাকশনের জন্য বারবার মৈথুন করে বীর্যকে যথেচ্ছ শরীর থেকে বের করছে, এটাও কিন্তু ব্যভিচার। আর যুবাবস্থাকে বিনা বিবাহ করনা, যুবক নয় অথচ আগেই বিবাহ করে নিয়েছে, কৈশোরে বিবাহ করে নিয়েছে, শৈশবে বিবাহ করে নিয়েছে, তাহলে এই চারটিকে ব্যভিচার বলা হয়। यह सब व्यभिचार कहता है, उसको छोड़ देने का नाम व्यभिचार त्याग है। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা, আর একটি শ্লোকে মহর্ষি মনুর একটি শ্লোক উদ্ধৃত করে মহর্ষি দয়ানন্দ সরস্বতী গৃহস্থাশ্রম প্রকরণে সংস্কার বিধিতে লিখেছেন, উপাসতে ইয়ে গৃহস্থা পরপাকম বুদ্ধয়ঃ তেন তে প্রেত্য পশুতাম ব্রজন্তন্নাদি দায়িনা। অর্থাৎ যে গৃহস্থী অন্যের ভোজন করার ইচ্ছা রাখে, অর্থাৎ যেমন কোনো সৎসঙ্গে গিয়েছে, কলকাতায় কোনো সৎসঙ্গ হলো, কোনো ধনাঢ্য ব্যক্তি তার প্রবন্ধ করেছে, খরচা করেছে, সে সেখান থেকে উপদেশও নিল, মনোরঞ্জন করলো, এদিক ওদিক ঘুরলো আর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরল। তো এই ধরনের কাজ গৃহস্থীদের করা কর্তব্য নয়। যদি গৃহস্থী এই রকম কর্ম করে কি অন্যের দান করা অন্ন খেয়ে পেট ভরে, তাহলে সে গৃহস্থী বলছে পশু জাতি প্রাপ্ত হয়, এমন একটি পাপে পাপী হয় যাকে পশুজনি প্রাপ্ত করে সেই ঋণ চুকাতে হয়। যেমন গবাদি পশু দুধ দিয়ে আবার তাকে ঋণ পরিশোধ করতে হয়। গবাদি পশু হোক, ঘোড়া হোক, যে যে প্রাণী অন্ন দান করতে সহযোগিতা করে, সেখানে তার কর্ম ব্যবস্থা অনুসার জন্ম নিয়ে নেবে। তো গৃহস্থীর আরেকটি কর্ম বলা হয়েছে, যস্মাৎ ত্রয়োপ্যাশ্রমিণো দানে নান্নেন চান্বহম গৃহস্থে নৈব ধারিয়ন্তে তস্মাৎ জ্যেষ্ঠা শ্রমো গৃহী। গৃহস্থকে আশ্রমগুলোর মধ্যে জ্যেষ্ঠ আশ্রম বলা হয়েছে, যে বাকি তিনটি আশ্রমবাসী তাদের অন্ন দান করবে, বস্ত্র দান করবে, সব প্রকার তাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সামগ্রী দান করে তার সৎকার করবে। অর্থাৎ বানপ্রস্থী, সন্ন্যাসী এবং ব্রহ্মচারী তিনটি আশ্রমবাসী ব্যক্তি এই গৃহস্থীর উপরেই নির্ভর করবে, তাই গৃহস্থ জ্যেষ্ঠ। এবার গৃহস্থ পঞ্চমহাযজ্ঞও করবে প্রতিনিয়ত, ব্রহ্মযজ্ঞ অর্থাৎ শাস্ত্রকে অধ্যয়ন করবে, দেবযজ্ঞ অর্থাৎ প্রতিনিয়ত সে অগ্নিহোত্র করবে বাড়িতে, আর পিতৃযজ্ঞ বৃদ্ধ মাতা পিতার সেবা করবে, অতিথি যে আগন্তুক অতিথি যার আসা যাওয়ার কোনো তিথি নেই, হিতৈষী শুভচিন্তক, তারও সেবা করবে। আর বলা হয়েছে যে বলি বৈশ্যদেব যজ্ঞ করবে, অর্থাৎ যত প্রাণী আছে তাদেরও সেবা করবে, তাদের জন্য সে কিছু অন্ন বের করে দেবে। এক दूसरे को देखकर প্রসন্ন হো, স্ত্রী পুরুষ নিজেদেরকে দেখে যেন প্রসন্ন থাকে। এক दूसरे কি সেবা করে, একে অপরের যেন সেবা করবে।
पुरुष भोजन, वस्त्र, आभूषण और प्रिय वचन आदि व्यवहारों से स्त्री को सदा प्रसन्न রাখে। তাহলে ভোজন, বস্ত্র, আভূষণ এবং প্রিয় বচন দিয়ে স্ত্রীকে প্রসন্ন রাখার কথা বলা হয়েছে। और घर के सब कृत्य उसके अधीन करे। ঘরের মধ্যে যত কৃত্য আছে, রান্না বান্না থেকে কাজ করতে যায় শ্রমিক, তাদের জন্য বেতন দেওয়া, ঘরে যেটা প্রয়োজনীয় জিনিস সেটা কিনে আনা, এগুলো সমস্ত সে করবে। তার জন্য স্বামী কিন্তু তার হাতে কিছু টাকা তুলে দেবে। स्त्री भी अपने पति से प्रसन्न बदन, खान पान, प्रेम भाव आदि से उसको सदा हर्षित रखे। স্ত্রীরও কর্তব্য যে স্বামীকে প্রসন্ন রাখা, এমন উত্তম রীতিতে রান্না করবে যেটা ঋতু অনুকূল হবে, যাতে পরিবারের কোনো সদস্য রুগ্ন না হয়, অসুস্থ না হয়। তাই আয়ুর্বেদ অবশ্যই স্ত্রীদের জানা উচিত। প্রিয় ভাব আদি সে উসকো সদা হর্ষিত রাখে। তাহলে ভাবনা ভালো রাখতে হবে। আর কি বলছে, जिससे उत्तम संतान हो और सदा दोनों में আনন্দ बढ़ता যায়। তো স্বামী স্ত্রীর মধ্যে যদি প্রিয় ভাষণ থাকে, প্রিয় ব্যবহার থাকে, প্রসন্নতা থাকে, তাহলে সেখানে উত্তম সন্তান উৎপন্ন হবে, ভালো সন্তান হবে। আজ ভালো সন্তান আসছে না কেন? হ্যাঁ, আজ এত এত অশান্তি হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, কিন্তু ভালো সন্তান এসে তাদের বাঁচাতে আসছে না কেন? বলে কৃষ্ণ জন্ম নিয়ে নেবে, অবতরিত হয়ে যাবে, রাম অবতরিত, কিন্তু হচ্ছে না কেন? কৃষ্ণের মতো ব্যক্তি তখনই তো আসবে যখন মাতা পিতা যোগ্য হবে। এখন বিবাহ করে স্ত্রী পুরুষ ব্যভিচার করছে, তাদের মধ্যে ভাবনা নেই, তারা কাম বাসনা বশত ভোগ করে, কিন্তু কেউ কর্তব্য বশত গর্ভাধান সংস্কার করে না যে আমার কর্তব্য দেশকে বাঁচানো, দেশে যে অশান্তি চলছে, দেশে যে হিন্দুদের উপর নির্যাতন চলছে, তার হাত থেকে বাঁচাতে গেলে মহারানা প্রতাপ, শিবাজি, কৃষ্ণ, রামের মতো সন্তান দরকার। এই ভাবনা নিয়ে সে সন্তান উৎপন্ন করছে না। এটাই ব্যাপার বন্ধুরা। এখানে বলছে ব্যভিচার আদি দোষকে ত্যাগ দিতে বলছে, অর্থাৎ স্বামী স্ত্রী একসাথে শুয়ে বলে তারা যথেচ্ছ বীর্যনাশ করবে, সন্তান কামনা না নিয়ে যথেচ্ছ তারা ব্যভিচার করবে, সম্ভোগ করবে, এ ধরনের ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। মহর্ষি দয়ানন্দ সরস্বতী তার ব্যবহার ভানু গ্রন্থে নিষেধ করেছে। এরপর বলছে ऐसा न करे तो क्या बिगाड़ है। अगर স্ত্রী পুরুষ যদি প্রসন্ন না থাকে তাহলে কি অসুবিধা আছে? বলছে সর্বস্ব নাশ, সব কিছু নাশ হয়ে যায়। क्योंकि परस्पर प्रीति के बिना न गृहाश्रम का किंचित सुख, न उत्तम संतान और न प्रतिष्ठा व लक्ष्मी आदि श्रेष्ठ पदार्थों की प्राप्ति कभी होती है। सुनो, मनु जी ने क्या कहा। বলছে, পরস্পরের মধ্যে প্রেম ভালোবাসা যদি না থাকে, প্রসন্নতা যদি না থাকে, সেই গৃহস্থ ধর্মে কখনো শান্তি প্রতিষ্ঠা হয় না, উত্তম সন্তান আসে না, তার প্রতিষ্ঠা, লক্ষ্মী, ধনধান্য কোনো কিছু বৃদ্ধি পায় না। একটি প্রমাণ দিয়েছেন মহর্ষি মনুর মনুস্মৃতি থেকে, সন্তুষ্ট ভার্যয়া ভর্তা ভর্তা ভার্যা তথৈব চ যস্মিন্নেব কুলে নিত্যম কল্যাণম তত্র বৈ ধ্রুবম। বলছে, যে কুলে, जिस कुल में स्त्री से पुरुष और पुरुष से स्त्री आनंदित रहती है, उसी में निश्चित कल्याण स्थित रहता है। যে কুলে স্ত্রীর প্রতি পুরুষ এবং পুরুষের প্রতি স্ত্রী আনন্দিত থাকে, সেই কুলেই নিশ্চিত কল্যাণ স্থির থাকে। परंतु यह बात कब होगी? जब ब्रह्मचर्य से विद्या शिक्षा ग्रहण करके युवावस्था में परस्पर परीक्षा करके प्रसन्नतापूर्वक स्वयंवर ही विवाह करे। বলছে, এই কথাগুলো তখনই ঘটতে পারে যখন ব্রহ্মচর্যপূর্বক স্ত্রী পুরুষ দুজনেই পড়াশোনা করবে গুরুকুলে, শিক্ষা নেবে, তারপরে স্বয়ম্বর বিবাহ করে তারা গৃহস্থ আশ্রমে আসবে। क्योंकि जितनी सुख की हानि विद्या और उत्तम प्रजा की हानि बाल्यावस्था में विवाह से होती है। বালক অবস্থায় যে বিবাহ করবে, বলছে তাতে সুখের হানি হয়, সুখের ক্ষতি হয়, বিদ্যা এবং উত্তম প্রজার ক্ষতি হয়, উত্তম সন্তানও আসবে না, বিদ্যারও ক্ষতি হবে। उतना ही सुख लाभ ब्रह्मचर्य से शरीर और आत्मा की पूर्ण युवावस्था में परस्पर प्रीति से विवाह करने से होता है। বলছে, যতটা ক্ষতি হয় বাল্যাবস্থায় বিবাহ করলে, ততটাই নাকি লাভ হয় যদি তারা যুবাবস্থায় বিবাহ করে। जो मनुष्य परस्पर प्रीति से स्वयंवर विवाह करके संतानों को उत्पन्न करते हैं, उनके संतान भी ऐसे योग्य होते हैं। বলছে, স্বয়ম্বর বিবাহ, পরস্পর প্রীতিপূর্বক বিবাহ করলে তারা যদি গৃহস্থ আশ্রমের নিয়মগুলোকে মেনে চলে, ব্রহ্মচর্যকে পালন করে চলে, তাহলে তার সন্তান এমন যোগ্য হবে, বলছে সে সন্তান বুদ্ধিমান, বলবান, পরাক্রমী, ধার্মিক, সুশীলতাদি শুভগুণ যুক্ত হবে এবং মহাভাগ্যশালী, কুলের প্রতিপত্তিকে সে বৃদ্ধি করবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন, এইটাই হচ্ছে গৃহস্থের সম্বন্ধে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে গৃহস্থ ধর্মকে আমরা সঠিকভাবে পালন করতে পারি, আপনারা পালন করতে পারেন, তাতে যোগ্য সন্তান আসবে, বীর ধীর গম্ভীর, পবিত্রাচরণযুক্ত, হ্যাঁ, শুভ সংকল্পযুক্ত এমন সন্তান উৎপন্ন হবে তোমার বাড়িতে। বন্ধুরা, সকলকে নমস্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন, আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। নমস্তে সকলকে।